আজকে আরেকটা কথা বলি, এইখানে যে আমি আসছি, এই জায়গায় দাঁড়িয়ে যে কথা বলতেছি, একমাত্র অবদান নায়ক shakib khan।
তবে কি iqbal এবং shakib khan আবারও এক হয়ে গেল? আসলে না বন্ধুরা, এটা তিন বছর আগের একটি ভিডিও, যেখানে বলা হচ্ছে shakib khan না থাকলে আমি iqbal এই পর্যন্ত আসতে পারতাম না।
আচ্ছা, shakib khan যদি আমার পিছনে না থাকতো, আমি iqbal আজকে এখানে থাকতাম না।
তাহলে আজকে আমরা এই কথা বলতেই পারি, ইকবালের চলচ্চিত্র আগমন, সিনেমা পরিচালনা, সব কিছুর ক্রেডিট সুপারস্টার shakib খানের।
আচ্ছা, shakib khan আমার পিছনে আছে, আমি সব গর্ব করে বলতে পারি। আমাকে যত ধরনের সাহায্য, যত ধরনের হেল্প, সব ধরনের সবকিছু shakib khan এক হাত আগায় বাড়ায় রাখে। এটা আমি ওনার কাছে অনেক ঋণী। উনি ইচ্ছা করলে নাও পারে, কিন্তু কেন যে আমার এত ভালোবাসা আমি নিজেও জানি না।
তো বন্ধুরা, বর্তমানে iqbal যেই সমস্ত কথাগুলো বলছে সবগুলো তার ভিত্তিহীন কথা। তিনি বানিয়ে বানিয়ে কথাগুলো বলে এবং shakib খানকে অপমান করে যায়। তবে ইকবালের কথাকে সাকিবিয়ানরা একদম উড়িয়ে দেয় না, এর কঠোর জবাব, প্রতিবাদ সাকিবিয়ানরা করে যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।